বিষয়ভিত্তিক মডেল টেস্ট 2, প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্য শুদ্ধিকরণ। প্রথম প্রশ্ন, কোনটিতে অপপ্রয়োগ ঘটেনি? সংস্রব। শুদ্ধ বাক্য নয় কোনটি? এখানে শুদ্ধ বাক্য নয় হচ্ছে অপশান ক, অকারণে ঋণ করিও না। নিচের কোন বানানগুচ্ছ শুদ্ধ? অপশান গ, পিশাচ, পুনঃমুদ্রণ, নূপুর। অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? খ, সচ্ছলতা। নিচের কোন বানানটি সঠিক? পুরস্কার। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে খ, তাদের মধ্যে বেশ সখ্য আছে। নিচের কোনটির প্রয়োগ শুদ্ধ? অপশান গ, পুরানো। অপ্রমিত বানান রয়েছে যে গুচ্ছে? অপশান ক, দশ, ধ্বংস, উচ্ছ্বাস। নিচের কোন শব্দটির প্রয়োগ অশুদ্ধ? অতলস্পর্শী। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে অপশান খ, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? পৈতৃক। কোনটি শুদ্ধ নয়? এখানে শুদ্ধ নয় হচ্ছে অপশান ক, যন্ত্রণা। কোনটির প্রয়োগ শুদ্ধ? সমসাময়িক। নিচের কোন শব্দটি শুদ্ধ? কৌতূহল। কোনটিতে অপপ্রয়োগ ঘটেনি? চলাকালে। কোন শব্দগুচ্ছের বানান শুদ্ধ? দুর্গা, পূর্ণ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে অপশান ক, নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে অপশান ক, রাজা পাপিষ্ঠা রানীকে শাস্তি দিলেন। ভারসাম্যতা শব্দটিতে কোন ধরনের ভুল রয়েছে? প্রত্যয়জনিত। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? অপশান খ, দুর্ভাবনা, মিথস্ক্রিয়া, ব্যভিচার। কোন বাক্যটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ বাক্য হচ্ছে লোকটি নিরপরাধী। কোন বানানটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ বানান হচ্ছে সায়াহ্ন। কোন গুচ্ছ অশুদ্ধ বানানের উদাহরণ? খ, দুরাকাঙ্ক্ষা, প্রতিদ্বন্দ্বিতা। কোন বাক্য শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে অপশান ক, কেউ মরে বিল শেষে, কেউ খায় কই। কোনটি শুদ্ধ? শর্তা। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটি শুদ্ধরূপ কোনটি? বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ।